কথা আপনাদের বলতে চাই, পুঁজিবাদী, আমাদের দেশে যারা মডেল অভিনেতা, এরা হলো পুঁজিবাদী বা সাম্রাজ্যবাদীদের পণ্য সামগ্রী। এরা দেখা যায় অর্থের বিনিময়ে তাদের নিজেদের চাওয়া পাওয়াকে বিক্রি করে দিয়েছে। এরা অর্থের মাধ্যমে সব করতে পারে, সেখানে হালাল হারাম, মানুষের ভালো মন্দ এদিকে জাস্টিফাই করেন। যেমন এই ফিলিস্তিনির আজকে সারা দুনিয়া থেকে হজে মুসলমানরা আসছে, ফিলিস্তিন থেকে আসতে পারছে, সেখানে তারা জেহাদের ময়দানে লিপ্ত আছে, তাদের খাদ্য কোনো কিছু নেই। আমরা মুসলমান, আমরা তাদের জন্য কিছু করতে পারতেছি না। এই জন্য আমরা সর্বনিম্ন এতটুকু করার চেষ্টা করছি যে ইসরায়েলের যে পণ্য আছে এগুলি বর্জন করব। কিন্তু এইটা নিয়েও এই কোকাকোলা পেপসি আমাদের সেন্টিমেন্টকে তারা উপহাসের একটা অংশ বানিয়ে ফেলেছে। এই কোকাকোলা পেপসি একটা অ্যাড তৈরি করেছে যে সারা পৃথিবীতে চলতেছে, তোমরা কেন খাবেন? তারপরে তারা মুসলিম সালতানাতের একজন গুরুত্বপূর্ণ শাসক সুলতান সুলেমানকেও তারা অপমান করেছে, মুসলিম শাসনকে তারা নেগলেক্ট করেছে। এই জন্য ভাইরা, এই যে বয়কট, এটার দ্বারা কাজ কিন্তু হয়েছে। মালয়েশিয়াতে দেখেন কঠিন বয়কট হয়েছে, তাহলে তারা বললে আমরা কেন পারবো না? আমাদের যেহেতু বিকল্প পথ নাই, আমরা যদি এই বয়কটের পথে হাঁটি, কিছুটা হলেও এই ইসরায়েল ইহুদি নাসারা বেদিনদেরকে নত করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোকাকোলা পেপসি এটা আমরা বর্জন করব। ওরা অনেক জায়গায় দোকানে ফ্রিজ দেয় যে আমাদের পণ্যটা সামনে রাখবে, মোজোটা কোনোভাবেই আমাদের এই ফ্রিজে রাখা যাবে না। দোকানদারদেরকেও বলবো আপনারা এই কোকাকোলা পেপসি দোকানে রাখবেন না। আর যারা উপরে সাইনবোর্ড কোকাকোলা পেপসি লাগায় রাখে, যুবক ভাইয়েরা তারা ছবি তুলে এটা পোস্ট করে দিতে হবে, এই দোকান থেকে কোনো পণ্য ক্রয় করা যাবে না। কারণ ওই কোকাকোলা পেপসির পানির মধ্যে আমার মুসলিম ভাইয়ের রক্ত ভাসতেছে। কথা বলেন ঠিক কিনা? আমি সেটা কখনো খেতে পারি না, সাপোর্ট করতে পারি না। ওরা আবার আমাদের এই সেন্টিমেন্ট নিয়ে তারা উপহাস করবে, অ্যাড তৈরি করবে। ওই অ্যাডের সাথে যারা জড়িত ওদেরকেও আমাদের বর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাজ হয়েছে। মোজো যখন আপনার আমরা বর্জন করা শুরু করেছি, 35 থেকে 40% মোজোর বিক্রি বেড়ে গেছে। মোজো আমাদের দেশি কোম্পানি, আকিজ কোম্পানি, এবং আকিজ কোম্পানি বেশিরভাগ ইসলামিক চেতনাকে ধারণ করে, তারা ইসলামকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করতেছে। আমরা তাদেরকে সাপোর্ট দিতে পারি। এবং সেখান থেকে আমি শুনেছি একটা টাকা ফিলিস্তিনিতে যায়। কিন্তু এই যে কোকাকোলা পৃথিবীর 138 বছর ধরে তারা ব্যবসা করতেছে 190টা দেশে, এই অর্থ দিয়েই তারা বড় বড় মারণাস্ত্র কিনে আমার মুসলিম ভাইয়ের উপর আক্রমণ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এটা আমি কখনো আপনার সমর্থন করতে পারি না, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।